এই নাও এই কুরবানি ঈদের তোমার ভালোবাসা। তো ভাইয়া এগুলোর প্রাইস কত করে একটা?
এগুলো তো আজকে ধামাকা অফার থাকবে, 9 পিস, 9 পিস কিনলে 6 পিস ফ্রি থাকবে।
কি বলেন ভাই, সত্যি?
রান্না বান্নার জন্য সহজ সমাধান। এই যে দেখেন, অনেকজনের মেহমান আসলে, যেহেতু আপনার ছোট ফ্যামিলি, ছোট ফ্যামিলির জন্য আছে, বড় ফ্যামিলির জন্য আছে।
হুম
দেখেন কত বড় সসপ্যান, দেখেন এই দেখেন, এটা একেবারে বড় 30 সিএম।
হুম হুম এটা অনেক বড় দেখা যায়। হুম
এটাতে আপনি ভাত করতে পারবেন 2.5 থেকে 2 কেজি।
হুম
বড় ফ্যামিলি আসলেও সমাধান করতে পারবেন।
হুম হুম
আর এটাতে আপনি ডাল করেন, দুধ করেন, খিচুড়ি করেন, পায়েস করেন, এটাতে করতে পারবেন।
সব করা যাবো। হ্যাঁ হুম হুম
আর বাসায় এই যে ডিম পোস্ট করেন, তারপর মাছ ভাজেন, অল্প তেলে করতে হয় না।
হুম হুম
এই যে ফ্রাই প্যান, আবার ইন্ডাকশন বাটন, এটার মানে কি লার্কি চুলায়, গ্যাসের চুলা, ইলেকট্রিক চুলা, সব চুলা ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ সব চলে যাবো।
পাশাপাশি আবার ইলেকট্রিক চুলাও আছে, এটার সাথেও নিতে পারে। আর এই যে এটা হলো কড়াই, এটা হলো 24 সিএম কড়াই থাকবো, যেটাতে আপনি মাংস করবেন, আপনার ফ্যামিলির জন্য ওকে, ঠিক আছে।
হুম হুম
আবার বড় যদি করেন তাহলে আপনি এটাতে করতে পারবেন। এই দেখেন, এটা হলো 26 সিএম সসপ্যান, দেখেন এটাতে ভাত করতে পারবেন 1 থেকে 1.5 কেজি। দেখছেন পাতিল কয়টা তেলে?
হ্যাঁ ভাই
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা পাতিল, চারটা ঢাকনা, তাহলে কি 9 পিস।
পাঁচটা। হুম হুম হুম
আর এই যে গিফট আছে হলো 1 2 3 4 5 6, মোট কত? 15 পিস।
15 পিস।
15 পিস থাকবে আজকে পানির দাম, পানির দাম থাকবে আপনাদের জন্য।
কত ভাই?
কালার দেখছেন নি, ভালোবাসার কালার, ভাবিরে দিবেন সারা জীবন থাকবে।
হুম গাইস এত সুন্দর, হয়তো ভিডিওতে কেমন দেখতেছেন জানি না, ঠিক আছে, বাস্তবে অনেক সুন্দর, আপনারাও চাইলে নিতে পারেন, ঠিক আছে।
একটা কাম দেখাই আপনাদের, জাদু। ভাঙছে?
তো গাইস দেখছেন গাইস,
ভাঙে নেই, দেন আপনাদের দেখা দিই। ভাঙবো না, ভাঙবো না, আবার হালাই দিই, ভাঙবো না, ভাঙবো না, কিচ্ছু হইবো না, আনব্রেকেবল এগুলা
তো গাইস আমরা অনেক কিছু অনেক টাকাতে কেনার পরও হাতে থেকে পড়লে গাইস ডাইরেক্ট ভাঙে যায়, আর কি ডাইরেক্ট ভাই হাতে থেকে ভাঙে যায় খাইলো, ঠিক আছে, ভাঙে না কিন্তু।
না, ভাঙা ফাটার কোনো চান্স নেই। আবার এই চুলা, এই হাঁড়িগুলা নিবেন, লার্কি চুলা, গ্যাসের চুলা, সব চুলা ইউজ করতে পারবেন হাঁড়িগুলা। আবার যদি কেউ ইলেকট্রিক চুলা নেন, এই যে নিয়ামা ওসাকা জাপান চুলা দেখেন, এটাও কিন্তু আপনারা নিতে পারেন, কারণ আপনাদের বাসায় গ্যাস আছে? গ্যাস নাই, আবার সিলিন্ডার ইউজ করেন, মাসে কত টাকা লাগে?
গ্যাস নেবে ভাই, মাসে 3000 টাকার উপর লাগে ভাই।
3000 টাকা উপরে লাগে না? এটাতে রান্না বান্না করবেন, এই যে on off system plus minus, Osaka Japan technology চুলা গিলাসে, এটাতে রান্না করবেন।
হ্যাঁ
যদি বেশি রান্না করেন 300 টাকার বেশি বিদ্যুৎ বিল আসবে না মাসে।
কি বলেন ভাই, মাসে কি বলেন?
ইলেকট্রিক লাইন দিয়ে আবার দেখেন কি স্টিল, অ্যালুমিনিয়াম, 85% কি কস্ট সেভিং, মানে এনার্জি সেভিং।
হুম হ্যাঁ
এই চুলার দাম মাত্র অনলি 4000 টাকা, 4000।
মারতো।
আবার ডেলিভারি চার্জও ফ্রি আপনাদের ভিউয়ার্সের জন্য,
সো গাইস মারতো 4000 টাকা, বুঝছেন?
আপনাদের জন্যই 4000 টাকা।
তো আমাদের জন্য 4000 টাকা, বুঝছেন গাইস?
হ্যাঁ, এই যে আবার ইনভার্টার সিস্টেম,
অথচ আমাদের এক মাসে লাগে 3000 টাকার উপরে, ঠিক আছে, শুধু গ্যাস ভাড়া
গ্যাসের বিল দিতে হয়। একটা চুলা নেবেন মাসে মাত্র 300 টাকা গুনবেন। আর এই কুকিং সেট দাম থাকবে অনলি ভালোবাসার কালার 15 পিসের সেট মাত্র 6500 আপনাদের জন্য, ঠিক আছে।
মাত্র 6500 টাকা।
এমনি রেগুলার এটা দাম আসে 8500, এটা মিলে আপনার কত আসে?
এই আপনি 13,500 টাকা। এটা পুরো প্যাকেজটা নিতে পারবেন 10,500।
সো গাইস পুরো 5000 টাকাই ধরতে গেলে একবার ডিসকাউন্ট দিয়েছে ভাইয়া।
জি।
আমার ভিডিওতে স্ক্রিনে থাকা নাম্বারটিতে সবাই যোগাযোগ করুন এখনই। আপনারা আসুন আর আপনাদের ওয়াইফকে সবাই এমন উপহার দেন।